अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।
তোমার নির্মল খুব সুন্দর।
আরে নিহার আর অমৃতা কোথায় গেল? পুজোর সময় হয়ে এসছে। অমৃতা তো এসেই গেছে, তাহলে পুজো শুরু করি, ততক্ষণে নিহারও এসে যাবে।
নিহারবাবু কোথায় আছেন?
রুচিতা, আজ যদি তুমি এখানে থাকতে তাহলে এটা আমাদের প্রথম দোল হতো, প্রথম দোলের জন্য পুজো হতো। লোকে সত্যিই বলে যে মানুষের আসল গুরুত্ব তার চলে যাওয়ার পরই বোঝা যায়। I miss you Ruchita. রুচিতার photo এখানে ছিল, কোথায় গেল?
দোলের পুজো অশুভ শক্তির পরাজয়ের পুজো। আজকের দিনে খারাপ চিন্তাধারা, খারাপ স্মৃতি, সবকিছু অশুভ যজ্ঞের আগুনে পুড়িয়ে নতুন জীবন শুরু করতে হয়। আজকে থেকে নতুন ঋতু শুরু হয়, আর সেই জন্যে যজ্ঞে আহুতি দেওয়া হয় যাতে সংসারে কোনো কিছু অভাব না হয়, আর পঞ্চামৃত খাওয়া হয় যাতে সহজে অসুখ না হয়। প্রণাম, পরিক্রমা শুরু করো।
হ্যাঁ।
Amrita, এই থালাটায় কি আছে? তুমি আজ হোলিকাতে কি আহুতি দেবে?
সমস্ত পুরনো আর অশুভ শক্তির, যাতে সবকিছু আবার নতুন করে শুরু করতে পারি। অশুভ শক্তির, যাতে সমস্ত কিছু আবার নতুন করে শুরু করতে পারি। আজ এই শুভ দিনে আমি রুচিতার সমস্ত জিনিস, সমস্ত স্মৃতি, সমস্ত অস্তিত্ব নাশ করে দেব।
অমৃতা!
বাবা নিহার,
আরে কি করছিস? সরে আয়, হাতটা পুড়ে যাবে।
বাবা তুই নিজেকে সামলা, ছেড়ে দে ওগুলো, ছেড়ে দে সব।
নিহার তুমি ছেড়ে দাও, তোমার হাত পুড়ে যাবে।
নিহার ওসব করিস না বাবা, ছেড়ে দে।
নিহার করিস না।
এটা কি করছেন নিহার বাবু? ওনার আবার কিছু হয়ে না যায়।
অমৃতা, তোমার সাহস কি করে হলো রুচিতার জিনিসপত্র ধরার? কাকে জিজ্ঞেস করে তুমি রুচিতার জিনিসপত্রে হাত দিয়েছো? কি মনে করো তুমি নিজেকে?
কি ভুল করেছি আমি নিহার? যখন রুচিতা তোমার জীবন থেকে চলে গেছে, ওর জিনিসপত্রের তো কোনো জায়গা হওয়ার কথা নয়, তাই না? নিহার, তোমার কি মনে হয় না আমাদের পুরনো সমস্ত কিছু ভুলে আগামী দিনের জন্য পা বাড়ানো উচিত?
এমন ভবিষ্যৎ চাই না আমার, যেখানে রুচিতার কোনো জায়গা নেই। রুচিতা কোনো কথা বা বস্তু নয় অমৃতা, যে চোখের সামনে না থাকলে ভুলে যেতে হবে। আমার জীবনের অভেদ্য অংশ আর সব সময় থাকবে। তোমার হাত ধরছি, কিন্তু রুচিতার সঙ্গ ছাড়ছি না আমি। এই কথাটা যত তাড়াতাড়ি বুঝতে পারবে তত ভালো।
জানি আমি নিহার, কিন্তু আমি তো নিরুপায়। এই সমস্ত কিছু আমি আমাদের সন্তানের কথা ভেবে করেছি।
অমৃতা, এতে যে বাচ্চাটা হবে তার কি সম্পর্ক?
দি, একজন পুরোহিত আমাকে বলেছে যে বাড়িতে যদি কারোর সাথে কখনো কোনো কিছু অশুভ হয় তাহলে তার সমস্ত জিনিস সেখানে উৎসর্গ করে দিতে, তাহলে তোমার সন্তানের উপর কোনো খারাপ নজর পড়বে না। আর রুচিতা তো আত্মহত্যা করেছিল, ওর হাতটা অথবা খারাপ স্পর্শ এখানে ঘুরতে পারে, আমার সন্তানে তার প্রভাব পড়তে পারে। এই জন্যই আমার ওই জিনিসগুলোকে জ্বালাচ্ছিলাম।
খুব চালাকি অমৃতা, আমার বাড়ির লোকগুলোকে ফাঁসাবে বলে কথায় কথায় এই নকল বাচ্চাটার কথা তুলবে।
তুমি তো খুব মডার্ন ছিলে তাই না অমৃতা? তাহলে এসব অন্ধবিশ্বাস হঠাৎ করে কবে থেকে মানতে শুরু করলে?
যখন একটা মেয়ে মা হয় না নিহার, তখন সে তার সন্তানের জন্য সব করতে পারে, তাতে সে মডার্নই হোক আর পুরনো পন্থী।
এই বাচ্চাটার দায়িত্ব আমারও, সেই জন্য তোমাকে বিয়ে করছি। অ্যান্ড I promise you, এই বাচ্চাটার সঙ্গে কিচ্ছু খারাপ হবে না। আর রইল রুচিতার জিনিসপত্র। তুমি রুচিতাকে হয়তো ভালো করে চেনো না অমৃতা। রুচিতা এত ভালো ছিল যে ওর জিনিসপত্র তোমার বাচ্চা যদি ব্যবহার করে না, ওর কোনোদিন খারাপ কিছু হবে না। তাই এরপর আর কখনো এরকম কিচ্ছু করার কথা ভাববেও না, কারণ আমি বাচ্চাটার দায়িত্ব তো নিচ্ছি, কিন্তু তোমার সঙ্গে বিয়ে করব না।
আমার যাওয়ার পরেও নিহারবাবু আমাকে এতটা ভালোবাসেন, এর থেকে বেশি আমার আর কি চাই?
ভেবেছিলাম রুচিতার সমস্ত জিনিসপত্র পুড়িয়ে ওর আত্মাকে ভাগিয়ে দেব, কিন্তু নিহার তো পুরো প্ল্যানটাই ফ্লপ করিয়ে দিল। এর দশ বছর পরেও যদি কারোর বউ মরে যায়, তাকে ভুলে নতুন জীবন শুরু করে। আরে নিহারের বিয়ের তো দশ মাসও হয়নি, ও এখন থেকে তো দেবদাস হয়ে ঘুরছে। জানি না এই রুচিতা ওর ওপর কি জাদু করেছে।
অমৃতা, তুমি আমার জিনিসপত্র জ্বালিয়ে আমার স্থায়িত্ব মিটিয়ে দিতে চাইছিলে না? আমিও এই পবিত্র অগ্নিকে সাক্ষী রেখে শপথ নিচ্ছি যে আমি তোমার খারাপ উদ্দেশ্যগুলোকে এই আগুনে পুড়িয়ে ছারখার করে দেব। এই পবিত্র অগ্নির মধ্যে আমি তোমার পাপের, তোমার জঘন্য কাজকর্মের, তোমার খারাপ ভাবনা চিন্তা সব কিছুর দহন করে দিলাম আমি।
full episode देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।